জিম আমরা সকালে করব নাকি বিকালে, এই কোশ্চেনটা আমাকে এসএমএসে অনেকেই করে থাকো। আমি সকাল বিকাল দুই বেলায় জিম করে দেখেছি, আমি আমার পুরোপুরি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। যদি তোমরা ওভারওয়েটেড হও, মানে তোমাদের মেন লক্ষ্য যদি ফ্যাট লস হয়ে থাকে এবং ফ্যাট লসের পাশাপাশি তোমরা অল্প একটু মাসেল বিল্ড করতে চাও, তাহলে তোমরা মর্নিং ওয়ার্কআউট করো। সকালে যেহেতু আমরা সেরকম কিছুই খাই না, তাই ওয়ার্কআউট করার টাইমে বডি আমাদের শরীরে জমে থাকা ফ্যাট থেকে এনার্জি নিয়ে থাকে, যার ফলে তোমরা বিকালের তুলনায় সকালে ওয়ার্কআউট করলে তাড়াতাড়ি ফ্যাট লস করতে পারবে। আর যদি তোমাদের মধ্যে কারোর মাসেল বিল্ড করা মূল লক্ষ্য হয়ে থাকে, তারা ইভিনিং এ ওয়ার্কআউট করলে বেস্ট রেজাল্ট পাবে। কারণ সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা 3 থেকে 4 বার খেয়ে থাকার ফলে বিকালে ওয়ার্কআউট করার টাইমে আমরা প্রচুর পরিমাণে এনার্জি পেয়ে থাকি, ফলে বেশি বেশি ওয়েট লিফট করতে পারি এবং মাসেল বিল্ডটাও খুব সহজে হয়ে যায়। এবার তোমরা তোমাদের গোল অনুযায়ী নিজের ওয়ার্কআউট টাইমটা ফিক্স করে নাও। তাই বলে কেউ আবার এটা ভেবে বসো না যে আমরা সকালে যাই তাই আমাদের মাসেল বিল্ড হবে না, বা আমরা বিকালে যাই তাই আমাদের ফ্যাট লস হবে না। এই যে সারাদিন কাজের ফাঁকে তোমরা সকাল বিকাল যখনই জিমে গিয়ে থাকো না কেন, তোমরা যে জিমে যাও তার জন্য তোমাদের বিগ স্যালুট। মর্নিং নাকি ইভিনিং, কোন টাইমে তোমরা জিম করো কমেন্টে এসে জানাও, যাতে আমি দেখতে পারি যে কোন টাইমে বেশি ছেলে জিমে যায়। দেখি কোন টাইমের দল ভারী। যাই হোক, ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে।